সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম অপারেশন সিঁদুর, সেই নিয়ে কি বলতে চাও তুমি?
লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ার বিগত কিছু বছর ধরে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে যেই কটি পুজো মণ্ডপ ঘিরে সবচেয়ে বেশি মানুষের ক্রেজ থাকে, কোনো সন্দেহের জায়গা নেই। এবছর অর্থাৎ 2025-এ সবচেয়ে বেশি মানুষের ক্রেজ থাকতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে, কারণ এবছরে তাদের থিম অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর যার সাথে জড়িয়ে রয়েছে প্রত্যেকটা ভারতবাসীর এই মুহূর্তে আবেগ। কারণ আমরা দেখেছি কয়েক মাস আগে কিভাবে পাকিস্তানের মতো একটা জঙ্গি দেশ জঙ্গি পাঠিয়ে পেহেলগামে কীভাবে বেছে বেছে হচ্ছে হিন্দুদের হত্যা করেছে। নির্লজ্জের থেকে কম বলা হলেও ওদেরকে আরও যদি মানে ইচ্ছা করছে মনে যদি বহিঃপ্রকাশ করি তাহলে হয়তো গালি দিতে ইচ্ছা করছে, কিন্তু আমরা ভিডিওর মধ্যে সেটা তুলে ধরতে পারবো না, কারণ পাকিস্তানের মতো জঙ্গি দেশের মতো ছোটো লোক আমরা নয়। তাই এটাই বলবো, যেহেতু এবছরের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিন্দুর, আপনারা যখন এইখানে পুজো মণ্ডপে প্রবেশ করবেন চারিদিকে যখন জয় হিন্দ বন্দে মাতরম স্লোগান বাজবে, আর ওপরে যখন আপনারা পাহাড় দিয়ে দেখতে পাচ্ছেন সুবিশাল যে পাহাড়, তার ওপরে যখন তারা যুদ্ধ ফুটিয়ে তুলবে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন যে গৌরবের কথা, আমাদের যে জওয়ান রয়েছে তাদের যখন জওয়ান তাদের প্রত্যেকের গায়ে কাটা দিতে বাধ্য। আর যারা মনে করে যে আমাদের অর্থাৎ ভারতের থেকেও এমন কিছু মানুষ রয়েছে যারা মনে করে যে আমাদের যারা বিএসএফ রয়েছে বা আর্মির সাথে যারা যুক্ত রয়েছে তাদের হয়তো অনেকে কাপুরুষ মনে করে বা অপারেশন সিন্দুর সেটাকে অসফল মনে করে। তা আমি মনে করি যেসব ব্যক্তি যে অপারেশন সিন্দুর এই জিনিসটাকেও অসফল মনে করে তাদের জায়গা ভারতবর্ষের না, তাদের জায়গা ভারতবর্ষের পাশে অন্য কোনো দেশে, সম্ভবত পাকিস্তান বা সম্ভবত বাংলাদেশ। আপনারা সবাই আসুন অপারেশন সিন্দুর দেখতে সন্তোষ মিত্র স্কোয়ারে। আশা করছি যদি সন্তোষ মিত্র স্কোয়ারে আপনারা পুজো দেখতে আসেন এখানে হতাশ হবেন না। একটা অন্য রকমের আবেগ, অন্য রকমের ভালোবাসা, অন্য ধরনের চিন্তাভাবনা নিয়ে যখন আপনারা এই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করবেন, এক্সিট গেট দিয়ে যখন আবার বাইরে বেরোবেন, তখন আপনাদের মানসিকতাও অন্যরকম হয়ে যাবে। এটুকুই বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
বলছি, গত বছর যেমন দু একদিন পরেই উদ্বোধনের দু একদিন পরে বন্ধ হয়ে গেছিলো, এরকম এবার আশঙ্কা আছে নাকি বন্ধ হয়ে যাওয়ার?
আমরা দেখেছি, আমরা এই পুজো কমিটির মূল সাথে যে যুক্ত মূল যে উদ্যোক্তা সজল ঘোষ মহাশয়ের সাথে কথা বলে জেনেছি, তিনিও বারবার আশঙ্কা করেছেন। তিনি একটা ভিডিও মাধ্যমেও বলেছেন তাদের এই পুজোয় যেমন দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীটা আমার কথা না, সজল ঘোষ মহাশয় নিজের কথা থাকে, মানে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী থাকে, তেমন সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো, ষষ্ঠী পুজো করার জন্য প্রশাসনও থাকে বা পুলিশ থাকে, এটা সজল দা নিজের মুখে বলেছেন। আশা করব প্রশাসনের সহায়তায় এই পুজো হবে, যেমন পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় প্রশাসনের সহায়তায় পুজো হচ্ছে। আশা করব প্রশাসন সম্পূর্ণভাবে সন্তোষ মিত্র স্কোয়ারে এই পুজোকে সাপোর্ট করবে এবং এই পুজো সাফল্যমণ্ডিত হবে। কারণ এই বছর তারা যে থিম তুলে ধরছে তার সাথে জড়িয়ে রয়েছে আমাদের প্রত্যেকটা ভালো ভারতবাসীর আবেগ। এটুকুই বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, সন্তোষ মিত্র স্কোয়ারে আসুন, পুজোকে উপভোগ করুন, একজন যোগ্য ভারতবাসী হিসেবে পুরোটা উপভোগ করুন। জয় হিন্দ।
ধন্যবাদ ভাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে, ঠিক আছে? আজকে তোমাদেরকে দেখাবো পুজো প্যান্ডেল, আমাদের যে অপারেশন সিন্দুর, সেই পুজো প্যান্ডেলের প্রস্তুতি কতদূর এগালো সন্তোষ মিত্র পার্কে, ঠিক আছে? চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে। গেটটা মেন গেট, ঠিক আছে? এখান থেকে ভিতরে এন্ট্রি করতে হবে। আর হচ্ছে এখানে লাইটের গেট লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এন্ট্রি করে এই পাশ থেকে মেন গেট, ঠিক আছে? এখান থেকে তোমরা ভিতরের দিকে এন্ট্রি করতে পারবে। থাকো বন্ধুরা, চলো ভিতরের দিকে যাওয়া যাক। জাস্ট এবছরের থিমটা দেখো, অপারেশন সিন্দুর খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারে। আর প্রত্যেক বছর আমাদেরকে ভালো ভালো থিম এনারা উপহার দিয়ে থাকে। আগের বারে হয়েছিল লাস ভেগাসের স্কোয়ার, ঠিক আছে? এই বছর হয়েছে অপারেশন সিন্দুর, ঠিক আছে বন্ধুরা? চলো তোমাদেরকে পুরো কতদূর কাজ এগালো কি বৃত্তান্ত সব কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ গুহার মতো করে এখানে এন্ট্রিটা হয়েছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখান থেকে এন্ট্রি এরকম গুহার মতো করা আছে, পুরো যেন গুহায় ঢুকে যাচ্ছি। দেখো বন্ধুরা, জাস্ট অপূর্ব লাগছে দৃশ্যটা, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। চলো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিতরটা। চলো তোমার দিকে একটু ভিতরটা দেখাই কীরকম হচ্ছে ভিতরের কাজটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিতরে এরকম গোয়া টাইপের করা আছে, ঠিক আছে? আর এই যে ভিতরটা পুরো অন্ধকার, দেখো বন্ধুরা, এখন আপাতত অন্ধকার আছে। আর প্রচুর লাইটের কাজ হতে চলেছে এবছর। আগের বছর যেরকম লাস ভেগাসে তোমরা দেখেছিলে, লাস ভেগাস স্কোয়ারে, ঠিক আছে? তো সেই রকমই লাইটের কাজ এবছরও হতে চলেছে ভিতর বাইরে সব জায়গায়, ঠিক আছে বন্ধুরা? আর এই যে জিনিসটা যে তৈরি করা হয়েছে, এটা পুরো একটা ফাইবার জাতীয় জিনিস দিয়ে পুরো প্যান্ডেলটা বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে একটা ফাইবার জাতীয় জিনিস, ঠিক আছে? সেটা দিয়ে পুরো প্যান্ডেলটা বানানো হয়েছে, যে থিমটা অপারেশন সিন্দুর, ঠিক আছে, সেটা বানানো হয়েছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই যে অপারেশন সিন্দুর যে কামান, ঠিক আছে, সেটা কামানটা চলে এসেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কামানটাকে। এই দেখো বন্ধুরা, এই যে কামানটা চলে এসেছে। দেখো বন্ধুরা, এটা রাখা হবে প্যান্ডেলের আগলিয়ে বা সাইডে কোথাও এক জায়গায় রাখা হবে, দেখতেই পাচ্ছ। এই যে কামানটা চলে এসেছে, ঠিক আছে? অপারেশন সিন্দুর যে কামানটা জাস্ট অপূর্ব হতে চলেছে এবছরের থিমটাও অপারেশন সিন্দুর, দেখতেই পাচ্ছ বন্ধু। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে।
এই যে মায়ের মূর্তিটা, এইটা লাগবে আমাদের যে ভিআইপি গেট আছে সেই গেটের উপর দিকে এটা লাগানো হবে, ঠিক আছে? এইটা ভিআইপি গেটের উপরে লাগানো হবে এই মূর্তিটা।
যে মূর্তিটা তোমাদের দিকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে, ওই মূর্তিটা হচ্ছে যেটা ভিআইপি গেট, এই যে দেখতে পাচ্ছ এই গেটটা যেটা ভিআইপি গেট, এই গেটের উপরের দিকে থাকবে, ঠিক আছে। আর ওইটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, ওখান থেকে এন্ট্রি হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওখান থেকে এন্ট্রি হয়ে ভিতরের দিকে যাবে। এইটা হচ্ছে ভিআইপি, ঠিক আছে। যে মূর্তিটা আছে, মায়ের মূর্তিটা দেখালাম, সেইটা হচ্ছে এর উপরে লাগবে। আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, ঠিক আছে, এখান দিয়ে বেরিয়ে যাবে, এই যে এখান থেকে বেরিয়ে আসবে ঠাকুর দেখে, ঠিক আছে। অনেক কিছু থাকছে, ঠিক আছে, এই মণ্ডপে প্রচুর আকর্ষণীয় জিনিস থাকছে, তোমরা অবশ্যই দেখতে আসো, ঠিক আছে। জাস্ট অপূর্ব যে হচ্ছে তোমাদের বলার মতো, ঠিক আছে, সেই লেভেলের। দেখো প্যান্ডেলটা, মানে থিমটা হচ্ছে পুরো সেই লেভেলের, ঠিক আছে। ভিতরে ঢুকলে মনে হবে যেন যুদ্ধর যেই জায়গাটা সেখানে চলে এসেছি, ঠিক আছে। সেই যে আমাদের অপারেশন সিন্দুর, ঠিক আছে, সেই জায়গাটা প্রচুর খুব সুন্দর সুন্দর। এখানে দেখো ভিতরে কিছু দেখানোর চেষ্টা করছি তোমাকে, ভিতরে এরকম মূর্তি আছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখো সেই লেভেলের হতে চলেছে, ঠিক আছে। আর লাইট দিলে তো আরও খুব সুন্দর হবে। দেখো এই দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে বানানো চলছে, এই দাদা ভাইরা এখানে বানাচ্ছে সব এই যে মূর্তিগুলো, ঠিক আছে, এখানে বানানো চলছে। আর উপরে এই যে লাগানো হয়েছে দেখতেই পাচ্ছ, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। আর ওই সামনের ফোনটা ওই পাশটায় ঠাকুর থাকবে, মেন ঠাকুর থাকবে আমাদের ওই পাশটায়, ঠিক আছে। আর এইগুলো ডিজাইনগুলো বানানো চলছে, দেখতেই পাচ্ছ। আর ভিতরটার লুকটা দেখো, তোমার দিকে এরকম কিছু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর হতে চলেছে এবারে, প্রত্যেক বছরই খুব সুন্দর হয়, এবছর আরও সুন্দর হতে চলেছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর থিমটা, ঠিক আছে, অপারেশন সিন্দুর। এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের যেই প্যান্ডেলটা, মানে যে থিমটা হয়েছে, যেই থিমটার হাইটটা হচ্ছে তোমাদের 100 ফুট, মানে 100 ফুটের থেকেও বেশি হাইটটা আছে। আর আরে যেটা হতে চলেছে, আরে হতে চলেছে তোমার এটা 300 ফুট, ঠিক আছে। দেখতে পাচ্ছ কোথায় বেরিয়ে চলে গেছে প্যান্ডেলটা। আর ওপাশে দেখো, ওপাশে ওই ঘরের বিল্ডিংয়ের উপরে চলে গেছে দেখো প্যান্ডেলটা, ঠিক আছে। দেখানোর চেষ্টা করছি তোমার দিকে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। 300 ফুট চওড়া যে প্যান্ডেলটা হয়েছে সেটা তোমাদের 300 ফুট হয়েছে, আর হাইটটা হতে চলেছে 100 ফুটেরও উপরে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দিকে কত হাজার হাজার বাঁশ দিয়ে তৈরি এই উপরে ফ্রেমিংটা দেখতে পাচ্ছ। আর এই পাশে সামনে এখানে ঠাকুর আছে, তোমাদের দিকে একটু দেখানোর চেষ্টা করছি ঠাকুরটাকে। চলো ভিতরের দিকে। এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে ঠাকুর এসে গেছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরের মুখমণ্ডল খুব সুন্দর দেখো।
খুব মিষ্টি লাগছে মায়ের মুখটা, দেখো জাস্ট অপূর্ব, বলার মতো নয়।
আমার মতে যত উপরে।
চলো তোমাদের দিকে কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই পাখির চোখে, ঠিক আছে? চলো মিস করো না দেখতে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
পাখির চোখে তোমাদের দিকে উপরের থেকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট একটা অপূর্ব দৃশ্য, ঠিক আছে? লেবুতলা পার্ক সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের থিম হতে চলেছে অপারেশন সিন্দুর, ঠিক আছে? দেখো উপর থেকে পাখির চোখে তোমাদের দিকে দেখাচ্ছি, কি অপূর্ব থিম একটা দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট একটা অপূর্ব দৃশ্য। পাখির চোখে সিনেম্যাটিক শট তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ার টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? আজকের মতো আমি এখানেই শেষ করছি এই ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.